গ্রীষ্মের দুপুরে কোনো অনুষ্ঠান বাড়ি বা বাড়িতে খাবার পর যদি শেষ পাতে আমরা আমের চাটনি পাই তাহলে খাওয়াটা পরিপূর্ণ হয়। বাজারে এখন কাঁচা আম পাওয়া যাচ্ছে, সেই কাঁচা আম ও ঘরোয়া কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারি অসাধারণ স্বাদের আমের চাটনি। আমের চাটনির জন্য মুখ্য উপাদান হলো আম। আমি চাটনি বানানোর জন্য দুটো আম নিয়ে নিয়েছি, মোটামুটি চারশো গ্রাম মতো। আমের চাটনি বানাতে গেলে চাটনিতে একটা ফোড়ন দিতে হয়। সেই চাটনি বানানোর ফোড়নের জন্য আমি নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ও হাফ চামচ পাঁচ ফোড়ন। আমি আমগুলোকে ভালো করে ধুয়ে আমগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি। আর এখানে আমি আমের খোসা ছাড়াইনি। আর এই বিয়ে বাড়ির অনুষ্ঠানে যে সকল চাটনি হয় সেখানে খোসা না ছাড়িয়েই চাটনিগুলো অনেক সময় করা হয়, সেটা খেতে কিন্তু খুবই ভালো হয়। আর আমি ঠিক এইভাবে লম্বা লম্বা করে আমগুলোকে কেটে নিয়েছি। কাঁচা আমের চাটনি বানানোর জন্য যে স্পেশাল মশলাটা করা হয় তার জন্য যে যে উপকরণগুলি দরকার আমি সেজন্য নিয়ে নিয়েছি এক চা চামচ গোটা জিরে, এক চা চামচ গোটা ধনে, এক চা চামচ মৌরি আর দুটো শুকনো লঙ্কা। আর সবথেকে বিশেষ প্রয়োজনীয় উপকরণটি হলো চিনি। চিনিটা আমি এখানে তিনশো গ্রাম মতো নিয়েছি। আপনারা আমের টক অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। শুকনো খোলায় একে একে এবার আমরা মশলাগুলো দিয়ে দেব। এক চামচ জিরে, এক চামচ ধনে, দুটো শুকনো লঙ্কা আর এক চামচ মৌরি। এটা দিয়ে আমরা ভালোভাবে নাড়তে থাকবো। আর এটা হলো কিছুক্ষণ সময় ধরেই আমরা এটা ভাজতে থাকবো। আর যখন এর মধ্যে থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আমরা একটা পাত্রের মধ্যে এটা আমরা নামিয়ে নেব। আর একটু খেয়াল রাখতে হবে যে এটা যাতে কোনোভাবে পুড়ে না যায়। দেখুন আমাদের মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমরা একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে আমরা এটাকে গুঁড়ো করে নেব। আমরা ওভেনে একটা পাত্র বসিয়ে দিলাম এবং ওভেনের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে আমরা দু চামচ মতো সর্ষের তেল কড়ার মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি একে একে হাফ চামচ পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে ভালোভাবে খুন্তির সাহায্যে এটাকে আমরা একটু নাড়িয়ে নেব। আমরা এটা কিছুক্ষণ সময় ধরে নাড়াবো। তারপর মশলা থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আমরা আগে থেকে যে কেটে রাখা আমটা আছে আমরা সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব।
আমটা কড়াইয়ের মধ্যে দিয়ে কিছুক্ষণ সময় ধরে রেখে, অন্তত এক দু মিনিট সময় ধরে রাখতে হবে, আবার ভালোভাবে ওই তেলের সাথে মিশিয়ে নিতে হবে আমটাকে। তারপরে আমরা এখানে হাফ চামচ মতো নুন ও হাফ চামচ হলুদ দিয়ে আবারও ভালোভাবে আমটাকে নুন হলুদের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব।
শসার কালারটা একটু হালকা।
এইভাবে কিছুক্ষণ নাড়ানোর পর আমের গাটা যখন একটু হালকা হলদেটে রং চলে আসবে তখন আমরা এখানে জল দিয়ে দেব। আমি এখানে দু কাপ মতো জল ব্যবহার করেছি। আর আপনারা যদি চান আমের চাটনিটাকে খুব ঘন রাখবেন তাহলে একটু জলটা কম দেবেন, আর যদি মনে করেন পাতলা তাহলে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। তবে আমার মনে হয় এই চাটনিটা একটু পাতলা খেতেই বেশি ভালো লাগে। কিছুক্ষণ ফোটানোর পর যখন দেখবেন আমটা একটু সেদ্ধ সেদ্ধ হয়ে এসেছে তখন আমরা এখানে চিনিটা দিয়ে দেব। আমি এখানে তিনশো গ্রাম মতো চিনি দিয়ে দিয়েছি। আর আপনারা এটা একটু বুঝেই দেবেন, যদি মনে হয় আমটা একটু টক আছে তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, আর যদি আমটা টক না থাকে তাহলে চিনিটা একটু বুঝেই দেবেন। আরও কিছুক্ষণ সময় ধরে ফোটানোর পর আমরা আগে থেকে যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা আমরা চাটনির মধ্যে দিয়ে দেব। আমি এখানে দু চামচ মতো মশলা ব্যবহার করেছি। আর এটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, চাটনিটার স্বাদটা যদি বাড়াতে চান তাহলে এই মশলাটা অবশ্যই দিতে হবে, কারণ অনুষ্ঠান বাড়িতে আমরা যে চাটনিটা খাই তার যে স্বাদ তা অনেকটাই এই মশলাটার ওপরে নির্ভর করে। সুতরাং এই স্টেপটি ভুলে গেলে চলবে না। মশলা দেওয়ার পর আরো কিছুক্ষণ সময় ধরে ফোটালেই আমাদের চাটনি কিন্তু পুরোপুরি রেডি। দেখুন দেখতেও খুব সুন্দর হয়েছে আর চাটনি থেকে খুব সুন্দর একটা স্মেলও বার হচ্ছে। এবার আমরা চাটনিটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব আর চাটনিটাকে পুরোপুরি ঠান্ডা করেই আমরা চাটনিটাকে পরিবেশন করব। আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো তা অতি অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে সেই সঙ্গে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও পাশের মানুষকেও ভালো রাখার চেষ্টা করবেন। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন এবং সঙ্গে রাখুন রান্নাঘরের Satkahan.